সৈনিক লীগ কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মনির হোসেন স্বপন ভাই।
আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কিশোরগঞ্জ জেলা বঙ্গবন্ধু সৈনিক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি সভার সংগ্রামী সভাপতি, কিশোরগঞ্জের সংগ্রামী সভাপতি ফরিদ মিয়া, আজকে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, Asian group, Asian textile, Asian টিভির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুনুর রশিদ সিআইপি। আজকে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জের মাটি মানুষের নেতা, বারবার নির্বাচিত জেলা পরিষদের চেয়ারম্যান, কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট জিল্লুর রহমান সহ উপস্থিত জেলা আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ।